আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আমি আল্লাহর রহমতে বেশ ভালো আছি। ফিরে আসলাম পুরানা রুটিনে। ঘোরাঘুরি তো হয়ে গেল, তারপরে এসে সব কাম কাজ সেরে তারপরে মেলায় ঘুরলাম দুই দিন, তারপরে চলে আসলাম আবারও সেই নিজের রুটিনে, রান্না বাড়া, সকালে বাচ্চাদের স্কুল, তারপরে ঘর গোছানো, এগুলো। তো খুরশিদ নানি বাড়ি গেছে, দুই তিন দিন হলো, আজকে আসতেছে। তো রান্না বাড়া করি, তো হয়ে আসতেছে, দুপুরের রান্না শুরু করব। তার আগে আমি আজকে বানাবো হচ্ছে আলুর চিপস। আদিল সবসময় চিপস চিপস করে, তো বাইরের চিপস যেহেতু খাওয়ানো যায় না, খুব কমিয়ে দিয়েছি এদিকে ইদানিং চিপস খাওয়া। তো কয়েকটা আলু আছে, তো ভাবলাম আলুগুলো দিয়ে চিপস বানিয়ে রাখি, মানে যেগুলো ওই যে সিদ্ধ করে শুকিয়ে তারপরে চিপস বানানো হয় সেই চিপসগুলো বানাবো। তো দেখতে থাকুন, আপনাদের কাছে রেসিপিটাও শেয়ার করব। দুনিয়ার অবস্থা তো জানেনই কেমন, ধুলা বালি, তারপরে ঘর যতই সাফা করি অতই নোংরা হয়ে যায়।
দশ দিন পরে ভিডিও দিতে চলছি, জানি না কেমন হবে, জানি না কেমন লাগবে আপনাদের। ভিডিও দেই নাই কারণ নিজেকে কয়েকদিন সময় দিলাম, শরীরটা একটু ম্যাচ ম্যাচে চলছিল, ভালো চলছিল না, তো বসে বসে ছিলাম কয়েকদিন, ইচ্ছাই হয় না ভিডিও করতে। তো ভাবলাম পরে যে না, শুরু করেছি বাদ দিলে কেমন হয়, মানে ভেবে উঠতে পারি না। তবুও মনের জোর নিয়ে আবারও ভিডিও শুরু করলাম। জানি না কেমন লাগবে, ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন। তো সেই আলুর চিপসগুলো বানাবো, তার জন্য আলুগুলো ছিলিয়ে নিয়েছি প্রথমে। তারপরে ভাবলাম চাকু দিয়ে এইভাবে পাতলা পাতলা করে কেটে নেই, পরে দেখছি চাকু দিয়ে সময় লাগে আর একদম সমান হইতেছে না। তো পরে ভাবলাম যে বটি দিয়েই কেটে নিই, বটি দিয়ে কেটে নিলে কমফোর্টেবল আর সমান হবে সবগুলো। তো এই যে কত সুন্দর সবগুলো এক মাপের হয়েছে। তো বেশি করে পানি নিয়েছি, পানির মধ্যে এখন আমি চিপসগুলো ভালো করে ধুয়ে নিব। তো এদিকে কাম কাজও অনেক রয়ে গেছে, বাসন আছে বেশি নেই, সেগুলো ধোয়া হয় নাই। তারপরে চাউল ভিজিয়ে রাখছি, রান্নাবাড়া করব। আর আলুগুলো প্রথমে আমি ধুয়ে নেই, এই যে ধুয়ে পানি ঝরিয়ে একটা থালির মধ্যে রাখতেছি। তো এদিকে একটু ফ্যানের তলে বসছি, দেখছি খুরশিদ কথা বলতেছে, তার মানে খুরশিদ চলে আসছে। এই যে চার দিন থেকে নানি বাড়িতে আজকে চলে আসলো, কলেজ খোলা দুই দিন পরে।
তো নানি বাড়ির থেকে আসলো, কী কী নিয়ে আসছে ব্যাগের মধ্যে দেখি। তো আমি বলেছিলাম আম্মাকে কচুর পাতা পাঠিয়ে দিতে, কচুর ডাঁটি সুদ্ধা পাতা পাঠিয়ে দিতে বলেছিলাম। তার কারণ আমাদের এখানে তো একদমই বৃষ্টি নাই, বৃষ্টি নাই বলে কচুগুলো হয় নাই। আমার প্রত্যেক বছরই যে প্রথমে যেগুলো কচু হয়, পাতাগুলো নতুন নতুন বেরোয়, ওগুলো ভর্তা তারপরে ভাজা খেতেও ভালো লাগে। তো সেই পাঠিয়ে দিতে বলেছিলাম, আম্মা পাঠিয়ে দিছে। তার সাথে দুধ পাঠিয়ে দিছে, আর দিয়েছে হচ্ছে জাল দিয়ে মাছ পাঠিয়ে দিছে। তো ওই যে ভাইজান নিয়ে আসছে খুরশিদকে, বাইক দিয়ে যাওয়া আসা করা যায় এখন, এখন আর লঞ্চ এখনও খোলে নাই। তো এই যে আমি আপনাদেরকে দেখাই মাছগুলো কেমন পাঠিয়ে দিয়েছে। তো এই যে মাছের বাটিটা খুলতেছি। তো খুরশিদ বলতেছে মাছগুলো ভালোই ছিল, কিন্তু ওই যে বাইকের মানে জার্কিংয়ের জন্যে মাছগুলো একটু ভেঙে ভেঙে গেছে। তো আমি যে মাছগুলো গরম করে নিতেছি, মানে বাড়িতে একটু জাল দিয়ে না রাখলে আবার নষ্ট হয়ে যাবে। তো এগুলো হচ্ছে ছোট ছোট ঘাইরা মাছ, আপনারা আবার কি বলেন জানি না। তারপর আর সেই দুধটা জাল দিয়ে নেই, তারপরে বানাবো হচ্ছে সেই চিপস। তো তার আগে ভাইজান বলে যে আমি আর কিছু খাবো না, আমাকে একটু শরবত বানিয়ে দে। গরম তো প্রচুর পরিমাণে পড়েছে আপনারা জানেন। তো শরবত খেয়ে চলে গেল। আমি এখন সেই আলুর চিপসের প্রসেসে চলে আসলাম। তো এখানে একটা বড় কড়াইয়ের মধ্যে পানি দিয়েছি, দিয়ে একটুখানি লবণ দিয়েছি। তো লবণটা না দিলেও হয়, পরে লবণ ছিটিয়ে দিলে ভালো হয়, কিন্তু আমি লবণ দিলাম এক্সট্রা করে, পরে আর লবণ খেতে হবে না। তো এই যে পানিটা যখন ফুটে উঠবে তখন আমি এই যে পাতলা পাতলা আলুর চিপসগুলো ওর মধ্যে ঢেলে সিদ্ধ করতে দিলাম। তারপরে দেখাই যে কচুর পাতাগুলো বের করে নিয়ে গে দিয়েছি, অল্প করে পাঠাতে বলেছি, আম্মা এত পাঠিয়ে দিয়েছে যে নষ্ট হয়ে যাবে, বেশি আবার খেতে পারবো না, সবাই তো আর খায় না, ওই আমারই বেশি খেতে হয়। তো এই যে আমার আলুর চিপসগুলো এই যে সিদ্ধ হয়ে গেছে প্রায়, মানে একদম যে সিদ্ধ করে ফেলা অমন সিদ্ধ করা যাবে না, এইট্টি পার্সেন্ট সিদ্ধ করতে হবে। আর ওই গরম পানিতে থাকতেই আর টোয়েন্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে যাবে। তো এই যে নামিয়ে নিলাম একটা ছাঁকনির মতো গামলার মধ্যে, ওই যে মেলা থেকে জানছিলাম গামলাটা কাজে লেগে গেল আজকে। তো এই যে নিয়ে আসলাম সেই রোদে শুকাতে দিতে, একটা ওড়না বিছিয়ে দিয়েছি পরিষ্কার, ওড়নার মধ্যে একটা একটা করে দিব। দেখেন কেমন রোদ উঠেছে, মানে মুখ কান জ্বলে যাচ্ছে এত রোদ। তো এই রোদের মধ্যেই আবার চিপসগুলো শুকোতে ভালো হয়, মানে একদিনে শুকিয়ে যাবে। বিকালবেলা আপনাদেরকে দেখাবো কেমন চিপসগুলো শুকিয়েছে। তো আমি এদিকে কচুর পাতাগুলো কেটে নিয়েছি, শুটকি মাছ দিয়ে রান্না করব। তো কচুর ডাঁটি, কচুর পাতা এগুলো কিন্তু শুটকি মাছ দিয়ে বেশি ভালো লাগে খেতে। তো কড়াইয়ে তেল দিয়ে দিলাম, শুটকি মাছগুলো আগে আমি কষিয়ে নিব। তারপরে হচ্ছে ও আজকে পাতা কাটি নাই, যে কচুর ডাঁটা দিয়ে হচ্ছে শুটকি মাছ দিয়ে ভাজি করব। এগুলো আগে আমরা খুব খেয়েছি, মানে গ্রামে যখন ছিলাম প্রথম প্রথম নতুন নতুন কচুর পাতা যে বেরিয়েছে তখন আমরা ওইগুলো বেছে সবাই মিলে যে এইভাবে রান্না করতাম, দুই যা মিলে অনেক মজা করে খেতাম। তো এই যে সেই কথা মনে পড়ছে আজকে। তো এই যে হয়ে গেল আমার সেই কচুর ডাঁটা রান্না, দেখতে কিন্তু লোভনীয় লাগছে, খেতেও দারুণ লেগেছে। তো আমার হয়েছে কচুটা। আর এদিকে হচ্ছে পাটের শাক ভাজি করব, আর মাছ তো আম্মা পাঠিয়ে দিয়েছে, সেগুলো তো দেখলেনই। এ দিয়ে আমাদের আজকে আজকে দুপুরের খাওয়া। তো এই যে প্রেশার কুকারে ভাত হয়ে গেছে, দুপুরের রান্না প্রায় কমপ্লিট। আর ওইদিকে খুরশিদ গেছে নামাজ পড়তে, শুক্রবার ছিল ওই দিন। তো আমি সেই মাছগুলো দেখাচ্ছি আর একবার, জাল দেওয়ার পরে কিন্তু কালারটা সুন্দর আসছে। তো ভাবলাম অনেক দুধ পাঠিয়ে দিয়েছে আম্মা, এদিকে আমরা যে রোজ করে নেই ডেইলি ওই দুধগুলো বেঁচে যাবে। তো ভাবলাম অনেক গরম পড়েছে, আইসক্রিম বানিয়ে নিই। তো আইসক্রিমের জন্য দুধটা একদম ঘন করে জাল দিয়ে নিয়েছি। তারপরে একটা চিনি ক্যারামেল বানিয়ে নিব ওই কালার আসার জন্যে, আর খেতেও একটু ভালো লাগে। তো ক্যারামেলটা দিয়ে দিলাম, এই যে দুধের কালারটা একটু চেঞ্জ হয়ে গেল, মানে কুলফির টেস্ট আসবে। তো আর বাদাম দিয়েছি কুচি করে, কাজু বাদাম। তো এই যে আইসক্রিমের মোল্ডের মধ্যে ঢেকে ঢেলে নিলাম। আপনাদেরকে পুরো রেসিপিটা দেখালাম না, আমার শর্ট ভিডিওতে থাকবে, আপনারা রেসিপিটা দেখে নিতে পারবেন। তো পুরো রেসিপি দেখালে আবার ভিডিও বড় হয়ে যায়। আর যেটুকু বেঁচেছে গ্লাসের মধ্যে ঢেকে ঢেলে আমি ডিপ ফ্রিজে রেখে দিলাম। তো এটা হতে তো সাত আট ঘন্টা সময় লাগবে। তারপরে এদিকে হচ্ছে আম ভর্তা করতেছি দুপুরবেলা। এখন তো আম ভর্তা খাওয়ার তো মজাই আলাদা। তো একা একাই বানাইতেছি, খুরশিদ নামাজ পড়ে আসবে, আর ওর আব্বাও আছে, আর আদিল তো স্কুলে গেছে। তো একটা শুকনা মরিচ পুড়ে নিয়েছি, আর চিনি বিট লবণ দিয়ে আমটা মাখিয়ে নিচ্ছি। তো এখন হচ্ছে গা গোসল ধুয়ে নিয়েছি, এখন দুপুরের খাওয়াটা খেয়ে নিচ্ছি। এত মজা লাগছে সেই কচুর তরকারি, মানে মাংস ভাতও ফেল করে দিবে, মানে এমন টেস্ট হয়েছে।
তো এখন হচ্ছে বিকালবেলা, ছোট্ট একটা হাঁস কিনে আনছিল আদিলের আব্বা কয়েকদিন হলো। তো খুরশিদ নাই, ওই জন্যে জব করি নাই। খুরশিদ আসলো আজকে, ওই জন্যে আজকে জব করে নিয়েছি। এই যে মানে শুকিয়ে গেছে বেঁধে রাখতে রাখতে। তো ও নানি বাড়ির গল্প করতেছে আর এখানে বসে আছে। মানে অনেকদিন পরে একা একা নানি বাড়িতে পাঁচ দিন থেকে এসেছে, পাঁচ দিন না চার দিন। অনেক গল্প জমা হয়েছে, সেগুলো আমার সাথে করতেছে আর এখানে বসে বসে হাওয়া খাইতেছে। তো আর এই যে আমাদের ছাদের উপরে এইগুলো আম দেখেন কত বড় বড় হয়েছে। এই যে তো আমের গল্প করতেছে, ওর নাকি নানি বাড়িতে গিয়ে আম ভর্তা খাওয়ার মানে অভ্যাস হয়ে গেছে। ডেইলি নাকি ওর দুপুরবেলা আম খেয়েছে ওর মামিদের সাথে। তো ওই আসার পরেই দুপুরবেলা বলে যে আম বান আম ভর্তা করেন।
এই যে আমার সেই আলুর পাঁপড়, আলুর চিপস যেটাই বলেন, এই যে শুকাইয়া কত ছোট ছোট হয়ে গেছে। তো এটা আমি একদম কত সাউন্ড, একদম শুকাইয়া ঝুনঝুনা হয়ে গেছে। এখন আমি কয়টা ভাই যে আপনাদেরকে দেখাই, কত সুন্দর সুবিধা না, বানিয়ে বয়মে রাখবেন, বাচ্চারা যখনই খাইতে চাইবে তখনই ভেজে দিবেন। একটা আলুর মধ্যে থেকে কমসে কম তো তিরিশটার মতো চিপস বাড়ায়। আর পাঁচ টাকার যদি প্যাকেট কেনেন ওর মধ্যে থাকে ছয় সাতটা চিপস। তো চলেন ভাইজা দেখাই।
তো চিপসগুলো ভাজতে বুঝলাম যে আরও একটু শুকোতে হবে, একদিন তিন দিন শুকোতে হয়, তো একদিনে আর কেমন হবে, তো সেটাই দেখছিলাম। ঝুনঝুনা হয়েছে শুকিয়ে, কিন্তু ভিতরে ভিতরে একটু হলেও মানে কম আছে ভাজা, মানে শুকানো। এই দেখেন যেটা একদম শুকাইছে, এই যে এইভাবে মুচুত করে ভেঙে যায়। আর যেগুলো ভালোভাবে শুকায় নাই, ওই যে এগুলো একটু এবড়া থেবড়া হয়ে আছে, তো সেগুলো ভালো করে শুকিয়ে নিলে ভালো হবে। তো এই যে ইনি তো খাওয়া শুরু করে দিয়েছে অলরেডি, মানে সন্ধ্যাবেলা হচ্ছে এগুলো খাওয়ার সময়, তো সন্ধ্যাবেলা ভেজে দিয়েছি। আর এই পাঁপড়গুলো হচ্ছে মেলা থেকে আনছিলাম, সেই ওগুলোও একসাথে ভেজে নিয়েছি চা দিয়ে খাওয়ার জন্যে। তো এখন হচ্ছে সন্ধ্যার পরে আদিলকে পড়তে বসিয়ে দিয়েছিলাম, আর খুরশিদ গেছে ওর আব্বার সাথে কিতাব আনতে, মানে কলেজ শুরু হবে দুদিন পরে, তো ওর বুকগুলো কিনে নিয়ে আসলো আজকে। খুরশিদ হচ্ছে হায়ার সেকেন্ডারি সেকেন্ড ইয়ারে উঠলো এবার। তো আমার ছেলেটার জন্য সবাই দোয়া করবেন যাতে ভালোভাবে পড়াশোনা করে এবছর। হাজার বললেও তো ও যেমন করে পড়ে ও অমন করেই পড়ে সব সময়, মানে খুব বেশি খাটনি করে যে পড়া তেমন করে পড়ে না।
তো সেই জন্যে অনেক চিন্তায় আছি, মানে দুশ্চিন্তা বলতে পারেন, যে ওর যে সামনে রেজাল্ট কী হবে, কীভাবে পড়বে, তা নিয়েও কিছু ভাবনা চিন্তায় আছি। ওই জন্যে ভিডিও টিডিও মানে বেশি করতে ইচ্ছা হয় না। মনে হয় আমি মোবাইল টিপলে ওদের মনে হয় আমি সময়টা কম দেই, এই জন্যে নিজেকে অপরাধী লাগে কোনো কোনো সময়। আবার ভাবি যে ওরা তো মানে পড়াশোনা করবে, আল্লাহ যদি ভালোভাবে পড়াশোনা করতে দেয় ওরা এগিয়ে যাবে, কিন্তু আমি একটা কাজ শুরু করেছি, এটা আবার ছেড়ে দিব, এটা একটা কাজ তাই না, নিজের মতো করে একটা কিছু করার জন্য চেষ্টা করি। হয়তো আমার চ্যানেলটা খুব ছোট, ভিউ কম, তবু আমি চেষ্টা করতে থাকি, যদি কোনো দিন হয় তো সেই চেষ্টায়। তো আবার কোনো সময় ভাবি যে বাদ দেই, আর এগুলো করবো না, বাচ্চাদের ঠিকভাবে সময় দেই, কিন্তু পরে আবার মনটা খারাপ হয়ে যায় যে এত বছর মানে দুই বছর হলো চেষ্টা চালিয়ে আসি, এখন হঠাৎ করে বন্ধ করে দিলে কেমন হবে। তো যাই হোক, কী আর করব, দেখি ওর পাশেও সময় দিতে হবে, ছোটোটা আছে ওর পড়াশোনা দেখতে হয়, তারপরে বড়টারও তো দেখতে হয়। অনেক বাচ্চা আছে একা একাই পড়ে, কিন্তু আমার বাচ্চারা না একা পড়ে না, ওই বলা লাগে তারপরে বা ওদের দেখা লাগে। ছোটোটার সাথে তো একে রাহে বসেই থাকা লাগে, মানে যতক্ষণ বসে থাকবো অতক্ষণ পড়বে, তারপরে নাই বন্ধ। তো এইভাবে চালিয়ে যাব, আল্লাহ কী করে দেখা যাক সামনে। তো এখন হচ্ছে খাওয়া দাওয়া শেষ আমাদেরকে রাতের বেলা। খাওয়া দাওয়া শেষের পরে দেখি যে আইসক্রিমটা হয়ে গেছে। তো ভাবলাম আজকেই খাই, মানে আইসক্রিম কয়েকদিন হলো খাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু কিনে আনা হয় না। খুব আদিলের একটু একটু কাশ, সেই জন্যে কেনা আইসক্রিমের থেকে বাড়িতে বানালে বেশি ভালো হয়। তো মোল্ডেরগুলো বের করি নাই, বের করেছি হচ্ছে ওই যে গ্লাসের মধ্যে রাখছিলাম সেইটা। তো খেয়ে দেখছি অনেক টেস্ট হয়েছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখবো। সবাই আইসক্রিম খাই, ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।